স্বাধীনতা ও জামায়াতে ইসলামীকে মুখোমুখি দাঁড় করানোর অপচেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বুধবার রাজধানীর পল্টনে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের কার্যালয়ে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় এ কথা বলেন তিনি। ফেসিবাদ বিরোধী অনেক পক্ষ এখন জামায়াতের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে জানিয়ে তিনি বলেন, যারা স্বাধীনতা নিয়ে গলাবাজি করছেন তাদের অনেকের পরিবারের সদস্যরাও স্বাধীনতার বিরোধিতা করেছে।